তৈরি হও, অনেকটা পথ হাঁটতে হবে।
ভালো লাগছে, কারণ যখন শ্যুট করেছি তখনই তো দেখতাম নিজেকে, এবং কোথাও তো একটা এক্সপেকটেশন চেষ্টা করে গেছি যাতে প্রত্যেকটা লুককে জাস্টিফাই করতে পারি, এবং শুধুমাত্র লুকস না, কারণ ক্যারেক্টারের উপর ডিপেন্ড করেই তো লুকসগুলো এসছে। তো সুতরাং সেই ক্যারেক্টারগুলোকে, আর শুধু যে তোমার মেকআপ ওয়াইজ চেঞ্জ হয়েছে তা নয়, মানে ক্যারেক্টার ইটসেলফ চেঞ্জড 7 টাইমস, এবং তার যে 7টা সত্তা আমরা দেখতে পেয়েছি। তো সুতরাং ওই 7 রকম ভাবে অবশ্যই খুব টাফ। এবং এক নম্বর, আর দ্বিতীয়ত চেষ্টা করেছি ডাবিংও সেইগুলো প্রত্যেকটা ক্যারেক্টার এক এক রকম নিজস্ব গলা করার জন্য। তো ইটসেলফ ইট ওয়াজ ওভারঅল একটা থ্রিলিং জার্নি আমার ক্ষেত্রে।
এই চরিত্রটা করার জন্য মানে এটার সঙ্গে একটা নাচের সিকোয়েন্স দেখলাম, কিশোরী তো সেই এরকম একটা নাচের সিকোয়েন্স রয়েছে, মনে পড়ছিল কি কোনোভাবে?
হুম। অ্যাকচুয়ালি ছাউ এটা বাংলার খুব ফেমাস একটা ফোক আর খুবই ডিফিকাল্ট একটা ফোক, যেটা আয়ত্ত করা খুব ডিফিকাল্ট একটা জব। সো আমি ওই সময় খুবই কনসিয়াস ছিলাম যে এটা ভুল হচ্ছে, আর আমার খুব ছোট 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 চেঞ্জেস বা একটা ছোট্ট ভুল হলে সেটা একটু অন্যই ডান্স ফর্ম হয়ে যাচ্ছিল। তো আমি খুবই কনসিয়াস ছিলাম যে আমাকে এটা ঠিক করতে হবে বা এইটা প্রপারলি করতে হবে বা একটু ঠিকঠাক ভাবে করতে হবে। সো খুবই টাফ জব ছিল আমার কাছে অ্যাকচুয়ালি ওটা করা। আর তার মধ্যে আমি যার সঙ্গে একটা পারফর্ম করছিলাম, মানে যিনি ছিলেন ওখানে প্রেজেন্ট, তিনি একজন ছৌ ডান্সার আর কি, তো সেটার জন্য আরো ডিফিকাল্ট ছিল।
আমাকে ক্যামিও হিসেবে অ্যাপ্রোচ করা হয়েছিল। এবারে ক্যামিও ব্যাপারটার শব্দটার তো একটা অর্থ আছে, যে ক্যামিও শুনলেই মনে হয় যে নয় সিনটা পড়ে আমার মনে হতে পারে যে এটা একদম গন্ডগোল হয়ে গেল, পুরো একদম করা যায়ই না, একজন অভিনেতা এটা মনে হতে পারে আমার, ও আচ্ছা আমাকে ক্যামিও বলে অ্যাপ্রোচ করছে, কিন্তু আসলে সিনটা করার মতো না। বেশিরভাগ সময় তাই হয়। কিন্তু ক্যামিওর একটা ভীষণ গুরুত্ব থাকার দরকার এবং একটা ভীষণ ওজনদার সিন হওয়ার দরকার, তবেই সেটাকে ক্যামিও বলা যায়, নচেত যায় না। যদিও আমাকে পরের যে পার্ট এই ছবির যেটা ভাবা রয়েছে সেটির গল্পটা শোনানো হয়েছে, আমার চরিত্রটি সেখানে কি সেটা শোনানো হয়েছে, সেটা আমাকে খুবই আকৃষ্ট করেছে। কিন্তু সেটার জন্য যে আমি এইটা অ্যাকসেপ্ট করেছি তা নয়। আমি সিনটা পড়তে চেয়েছিলাম, যখন আমি সিনটা পড়লাম আমি দেখলাম যে সিনটা এত ভালো লাগলো একজন অভিনেতা হিসেবে আমার পড়ে, যে আমার মনে হলো না, এই সিনটায় অভিনয় করাটা ছাড়া যাবে না, সুযোগটা ছাড়া যাবে না। তাহলে একটা সিন পড়ে যদি আমার অভিনেতা হিসেবে এতদিন পর কাজ করার পর এতটা আকৃষ্ট হতে পারি আমি, তাহলে গোটা ছবিটা একই লেখকের তো লেখা, একই পরিচালকের পরিচালনা করা, এবং এত ভালো ভালো অভিনেতা অভিনেত্রীরা এখানে রয়েছেন, বিট্টু রয়েছে, লোকনাথ রয়েছে এবং ইধিকা রয়েছে। তিনজনেই আমার ভীষণ প্রিয় ব্যক্তিগতভাবে। আর বাকি আরো যারা রয়েছেন তারা সকলে অভিনয়ের দিকটা খুব দেখাশোনা করে বাছা হয়েছে আর কি, নির্বাচন করা হয়েছে। অভিনয়টা খুব স্ট্রং যাদের, তাদেরকেই নেওয়া হয়েছে। এই জন্যই বোধহয় আমাকে নেওয়া হয়েছে। মজা করছি। ছবিটা একবার থিয়েটারে এসে দেখতে হবে।
চরিত্রটা নিয়ে তো বলা যাবে না, এইমাত্র ট্রেলারটা দেখলাম, ট্রেলারও খুব বেশি রিভিল করেনি, ফলে চরিত্র নিয়ে খুব বলার অবকাশ নেই। তবুও বলি যে চরিত্রটা হচ্ছে একজন ব্যর্থ ফিল্ম মেকার। এটুকু বলতে পারি যে এই সময়ে দাঁড়িয়ে যে বাংলা ছবির যে ইনফ্রাস্ট্রাকচার দাঁড়িয়ে আছে, সেটা বিপণন থেকে নির্দেশনার দায়িত্ব থেকে নানান রকম কন্ট্রোভার্সি তৈরি হচ্ছে, সেই রকম জায়গায় একটা দাঁড়িয়ে একজন চিত্র পরিচালকের একটা চরিত্র, খুবই ইন্টারেস্টিং চরিত্র। মানে সেটার মধ্যে অনেক অনেক বেশি কি বলবো, একটা রাফ অ্যান্ড টাফ ব্যাপার আছে, একটা হতাশা আছে, দুঃখ আছে, না পাওয়া আছে, প্রতিশোধ মানে প্রতিশোধ স্পৃহা আছে, এই সবটা মিলিয়ে এই চরিত্রটা দাঁড়িয়ে আছে।